যে কিনা চলে যেতে চায়,তাকে যেতে দিও। কারণ যে চলে যায় সে কখনো সূর্যাস্তের মতো চলে যায় না, না যায় সে কোনো গ্রহণের মতো। তাই যে চলে যেতে চায়,তাকে যেতে দিও। তুমি তাকে এতটা দূরে রেখো যতটা দূরে রাখলে সে আবারও তোমার কাছে আসতে চাইবে। একলা ঘরে নিজের নিঃসঙ্গতা কাটাতে সে যেন তোমার কাছেই ছুটে আসবে। তাকে তুমি এতটা দূরে রেখো যতটা দূরে রাখলে তুমি যেন তার কাছে আবারও একটা অপরিচিত মানুষ হয়ে উঠবে। তুমি তার থেকে এতটা নিজেকে দূরে রেখো যতটা রাখলে সে তোমার যোগ্য হয়ে উঠবে। আসলে অতিরিক্ত ভালোবাসা পেলে মানুষ নিজের আশপাশের সমস্ত বস্তুকেই বড় তুচ্ছ মনে করে। তিন ভাগ সমুদ্রের মতো ভালোবাসাকে এরা এক ভাগ স্থলের মতো বিবেচনা করে বসে। আর এইভাবেই এক একটা দিন কাটতে কাটতে একবার হলেও তুমি বুঝতে পারো এই সব মানুষগুলো আসলে মৃত্যুর মতো দেখতে। এরা কাছে আসে, পাশে বসে, তারপর একদিন হঠাৎ করেই গায়েব হয়ে যায় অবশেষে। তাই তাদেরকে তুমি যেতে দিও, যাদের নিজের সমস্ত কিছু দেওয়ার পরেও তোমাকে শূন্য করে গেছে। এইবার তাদেরকে শেষ পর্যন্ত যেতে দিও, নিজেকে প্রথমবার বেছে নিয়ে যেতে দিও।